Hello friend, welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আমাদের বাড়িতে পরপর লেগে গেছে বিয়ে, একের পর এক, তোমরা দেখতেই পাবে। আর আজকে হলো আমার একটা দিদির বিয়ে, নিতুদির বিয়ে। তো এখন হচ্ছে সকাল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ নিতুদিকে ওর শ্বশুরবাড়ির তরফ থেকে আশীর্বাদ করতে চলে এসছে সকাল সকাল। আর গায়ে হলুদের তত্ত্ব নিয়েই চলে এসছে একবারে। আর এরপর হবে গায়ে হলুদ। আর এখন এই যে শ্বশুরবাড়ি থেকে যারা এসছেন তারা ওকে আশীর্বাদ করছে। তো এটা হচ্ছিল আমার দাদা বাড়ির ছাদে, এখানে আশীর্বাদ হলো। আর এরপর ছাদেই হবে গায়ে হলুদ। খুব ঘরোয়াভাবে বিয়েটা হচ্ছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এরপর আমাদের নিতুদির বিয়ের পর হবে আমার আরেকটা দাদার বিয়ে। তো পরপর মোটামুটি বিয়ে লেগে গেছে আমাদের ফ্যামিলিতে। তো নিতুদি হলো আমার বড় মাসির মেয়ে, আর এর বিয়ে হচ্ছে পলতাতে বসে। আর আমাদের বাড়ির পাশেই হচ্ছে নিতুদির শ্বশুর বাড়ি। যাই হোক, তোমরা দেখতে থাকো। আর এখন দেখতে দেখতে আশীর্বাদটা হয়ে গেল। আর এখন আমরা যাব জল ভরতে। তো ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স। যাই হোক, খুব ঘরোয়াভাবে যেহেতু বিয়েটা হচ্ছে। আর এই যে ডেকোরেশনটা, এটা একদম বাড়ির মধ্যেই হয়েছিল, বসার ডেকোরেশন। আর এখন আমরা বেরোচ্ছি জল ভরতে। তো নিতুদির বিয়েটা বললামই খুবই ঘরোয়াভাবে হচ্ছিলো, একদম নিজেদের অল্প কিছু আত্মীয় স্বজন নিয়ে। আর হচ্ছিল পলতাতে আমার আরও একটা মাসির বাড়িতে বসে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি জল ভরতে। আর এই কজন মিলেই যাব, জাস্ট 5টা এও লাগে। আর কজন বাচ্চা কাচ্চারা মিলে আমরা একদম বাড়ির পাশেই একটা পুকুর আছে, ওখানেই আমরা জল ভরতে যাব এখন। আর এখানে তোমরা ভাবছো যে কোনো ব্যান্ড পার্টির আওয়াজ কেন নেই। হ্যাঁ, নিতুদির বিয়েতে কোনো বাজনা আনা হয়েছিল না, বাট এখানে পাশে ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, কিন্তু এটা দিতে পারছি না, কপিরাইট চলে আসবে নইলে। তো যাই হোক, এখানে আমরা ফটো টটো তুলে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ ফটোগ্রাফার আমাদের সব লাইন করে দাঁড়াতে বলছিল ফটো তোলার জন্য। তো সবাই মোটামুটি হলুদ রঙের শাড়ি পরে রেডি। আর এখন আমরা যাব জল ভরতে, বাড়ির খুব কাছেই, কিন্তু একটু ঘুরে যেতে হয়েছিল। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই পর্বটা পুরোপুরি নিতুদির আশীর্বাদ আর গায়ে হলুদেই হবে। আর এরপর নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে বিয়ে, রিসেপশন, এভরিথিং। তো এখানে আমাদের ফটো টটো তোলা কমপ্লিট, এবার আমরা যাব। তো চলো যাওয়া যাক, আর দেখতে থাকো এরপর কি কি হচ্ছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
কে রে হাই বলে? ও তুই হলুদ হয়ে আসছিস?
এই মারছিস কেন?
বলবি তো বসন্ত উৎসবে যাচ্ছে।
এইটা হচ্ছে দুইটার বাড়ি।
আরে ভিডিওতে নাচ করো, পরে গান অ্যাড করে দেবো।
ওই তারপরে দৌড়ায়।
এই এরকম এরকম ক্যামেরা কর। এই সরো। ও প্রথমে ওই দিকে চলে গেছিল। আরে নাচ কর, পরে ভিডিও।
মলিকেও নিজে
আর তুলিস না রে, পরে।
তো সাথে বাজনা না থাকলেও আমরা খুবই মজা করতে করতে এসেছি, দেখতে দেখতে চলে এসেছি পুকুরে। আর এখন জল টল ভরে তারপর আমরা চলে যাব, তারপর হবে নিত্যদির গায়ে হলুদ।
হুম, একে এক কোনাকুনি করেন, শুনুন না, একটা যে কোনো এক কোনা দিয়ে করেন।
তাহলে
হুম, বলবো বাদ দিয়ে
তেল দাও, সিঁদুর দাও, তারপরে ওই যে বাতাসা।
রেনবো হচ্ছে।
লিখন এদিকে আসো, লিখু একটু পিছনে আসো।
হ্যাঁ, মুখটা তোল, মুখটা তোল।
এদিকে আয় বাবা, দাঁড়া এদিকে, ছবি তুলছে না এখানে।
ফটো তুলে দেবো ভালো করে। হ্যাঁ, এখানে ভালো করে তুলে দিই।
ঘুরে দাঁড়ান না, উনি ওইদিকে ওনার দিকে ঘুরে দাঁড়ান,
কাম কাম, সামনে আসো।
এই কত সময়
হ্যাঁ,
যাতে আপনাদেরও ছবি আসে। নাও বাবু, তুই পিছনে আয়, তুই পিছনে আয়, হ্যাঁ তুই পিছনে আয়।
ওই দেখ লিখন তেল ঢেলে দিচ্ছে, দেখেছি।
রেনবো, রেনবো এদিকে আয়, পিছনে আয়।
হ্যাঁ রেনবো
পিছনে আয়, একটু পিছনে।
এদিকে আয়।
হ্যাঁ বৌদি এদিকে একটু দেখো সবাই। হ্যাঁ হুম, এত দূর পাচ্ছি, পাশাপাশি আসো না একটু।
একটু মিশিয়ে দাও,
হুম, নাও। হ্যাঁ, আগে কলসের তলা দিয়ে একটু
লিখন এদিকে আয়।
তুই এদিকে আয়।
এ বাবা এদিকে আয় না, তোর জায়গা না তো এটা।
হুম, না না, একটু এদিকে দেখো। হুম হুম, ঠিক আছে, করবা।
একবারে হরিণ ভাই, একবারে
এই তো হয়ে গেছে, 7 করোড়।
এই তো। না না, আমার দিতে হবে না।
ওই প্রদীপ নিবানো যাবে না।
ও, তোদের বাড়িতে তো ওইখানে যাওয়া যায়।
হয়েছে।
ও
এবার সাথে দিকে
পাশে আসুন একটু, পাশাপাশি আসেন, এটা কাঁধে নেন না।
তো জল টল ভরে আমরা চলে এসেছি বাড়িতে। আর এরপর সোজা চলে যাবো একদম ছাদে, কারণ গায়ে হলুদটা ছাদেই হবে আর বিয়েটাও ছাদেই হবে। তো এখন আমরা ডিরেক্ট চলে যাব ছাদে। আর এই দেখো ছাদে চলে এসেছি। এই যে সবাই মিলে এখানেই হবে এখন নিতুদির গায়ে হলুদ, তো সেটারই প্রিপারেশন চলছে। তো এখানে খুব সিম্পলভাবে গায়ে হলুদটা হবে। আর এই যে যা যা করতে হয় সেগুলোই হচ্ছে। আর নিতুদিও একদম হলুদ শাড়ি পরে ফুলের গয়না পরে রেডি হয়ে গেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। তো আমি একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম নিতুদির সাথে। আর এরপর কী কী হচ্ছে তোমরা দেখতে থাকো।
আর হ্যাঁ, নিতুদিকে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, কারণ সকাল থেকেই দুপুর, প্রথমে আশীর্বাদ, তারপরে গায়ে হলুদ, পুরোটাই আমি হালকা পাতলা একটু সাজিয়ে দিয়েছিলাম।
হুম, দেখো, আসুন। হ্যাঁ, আপনি পাশে চলে আসুন, পাশে চলে আসুন, অসুবিধা নেই। হুম, নাও, দেখো। হুম, দেখো, রেডি। এই পুচকে ঘোর। হুম, নাও, রেডি রেডি রেডি। হুম, হ্যাঁ, হুম,
তুই চশমা বললি না?
এই তো এখন আমরা
এইবার নাও একটু আগে আগে কি আশীর্বাদের গল্প আছে না হলুদ মাখাবে ডাইরেক্ট? মানে
এখানে এদিকে আশীর্বাদ লাগে না, এখানে তো হলুদ
এইখানে ঠিক আছে, হলুদ
মেকআপ করলে তো হলুদ দেওয়া যাবে না, কোনো মতে
ও শুধু ছোঁয়াবা, জাস্ট ছোঁয়াবা।
বৌদি বৌদি দিলি
দাঁড়াও।
ঠাকুর এমনি।
ধরো তুই এবার লিখো মানে
হ্যাঁ, না, এরম দাঁড়া।
আমরা এই ধর, কজন হয়েছে?
ওই যে ওই করে নেওয়া।
পাঁচজন হয়েছে।
হ্যাঁ
আমরা কি লাগাতে পারি পিসিকে একটু?
আমরা পারবো অত ছোট ছোট করে।
বেশি মুখে হলুদ হয়ে গেলে মেকআপ আর্টিস্ট দেবে।
হুম
মাথায় লাগাতে পারো, গলায় লাগাতে
এই যে
হুম
পারো, চাপ নাই। বাটা হয় না, মিশিং না।
এমনি হাতে একটু বেশি করে নিন, শুধু ধরে রাখুন, আপনার ই করতে হবে না। স্টিল ছবি তো বোঝা যাবে না, হলুদ বোঝা যাবে, লাগাতে হবে না। হ্যাঁ হুম, তাকাতে হবে না দিদি, ওই দিকেই তাকান, মানে ওই দিকেই তাকান।
হ্যাঁ এরকম।
হুম, তাকালে হ্যাঁ
আমি একটু লাগাতে পারি না বৌদিকে? হ্যাঁ,
হ্যাঁ
লাগবে না তো।
হ্যাঁ
কি হলো?
এনাদের পুতানো কাদের কিরকম হলুদ নাকি আমি কিছু
হুম,
না, এবার তোমরা একটু দাও।
না দাঁড়াও, এই হলুদের বাটিটা সামনে রাখো, হাতে রাখো, কয়েকজন পাশে দাঁড়াও,
আমরা
আসতে।
ওই দাঁড়াও, পাশে কয়েকজন দাঁড়াও, কেউ হাতে ধরো, হ্যাঁ কেউ ইসে ধরো, একটা গ্রুপ। হ্যাঁ একটু বেশি করে নিয়ে আপনি, আরে লাগাতে হবে না
সবার হাতটাই তলায় তোলো না কোনো
বাটিটা দিল না, বাটিটা সুন্দর দিয়েছে।
ছবিতে, লাগাতে হবে না, ছবিতে দেখা যাবে তো হাতে হলুদ রয়েছে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে দিয়েছে বাটিটা দারুণ।
হ্যাঁ
কি
আরে সবার হাতের সামনে রাখ, হাত নিচে
আরে আমাকে জায়গা দাও।
ও ওনার, ও সরি সরি সরি, হুম
এই ও এইভাবে, আচ্ছা,
এরম রাখ,
হ্যাঁ
নে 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 নে, হলুদ দে।
দে হাত দে সবাই। সামনে তাকা, সামনে তাকা, সামনে তাকা।
আমি কি লাগাবো না কি করবো?
তুমি তলায় আমার
এমনি দাঁড়ান, হ্যাঁ কেউ কেউ একটা ধরুন।
সামনে তাকা, তুই হাত দে, সামনে তাকা, সামনে তাকা।
হুম, এদিকে দেখ, হ্যাঁ হুম, দাঁড়াও, এবার দিদি একটু হাতে, কেউ সবাই কেউ হাতে দিক, কেউ ইসে দিক, এমনি ধরে রাখুক।
এই অত লাগাস না,
ও একটু ধরে, একটু ধরে হাতে দেবো, একটু ধরে।
হ্যাঁ হ্যাঁ, কেউ মুখে দিক, মানে সবাই মুখে দিলে তো মুখ গাঢ় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখে না, মুখে না,
হ্যাঁ মুখ এমনি ধরে রাখবি,
এমনি ধরে নাও।
হাতে দে, হাতে দে।
ধরে রাখবি, মুখে না, এমনি ধরে রাখুক, তো ধরে রাখুক।
হ্যাঁ হ্যাঁ, এটা ধরে একটু ধরে রাখ।
হ্যাঁ আপনি একটু পিছিয়ে গিয়ে করুন, হাতে হাতটা ছড়িয়ে দাও, হাতে দাও না, দুই হাতে এমনি ছড়িয়ে দাও না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নাও,
একদম দিতে আমি
হ্যাঁ,
এই পুচকে তুই সামনে আয়,
যাবো
সামনে দাঁড়া, এই পিসির সামনে দাঁড়া, পিসির পায়ের সামনে দে, পিসির পায়ে দে, পিসির পায়ে দে, পায়ে পায়ে।
তুই নয় পিসির পায়ের সামনে একটু ধর, পায়ে ধর। হ্যাঁ হ্যাঁ দাদা আপনিও চলে যান না, পাশে চলে যান না, আসুন না, তুই যাবি না তো?
হ্যাঁ, বয় বয় বয়, পায়ে দে, সামনে তাকাবা, সামনে তাকাবা,
মাথায় ধর,
নাও দেখো দেখো দেখো।
সামনে তাকাবা, পায়ে ধর। আচ্ছা না,
হুম হুম, উনি ঢেকে যাচ্ছেন কিন্তু, ওই যে আপনার পিছনে ওই, হ্যাঁ
আমার পিছনে কে?
জুয়েল মাদার
হুম, নাও দেখো, রেডি রেডি, হ্যাঁ নাও না, এবার আপনি সিঙ্গেল এমনি একটু নিয়ে মাখান, আপনি মাখান।
উনি ইচ্ছে করে ডাকতে চলে যাচ্ছে।
হ্যাঁ নিচ্ছে, আপনি মাখান। হুম ঠিক আছে, ব্যাস।
হয়েছে কি?
হ্যাঁ হুম হ্যাঁ ধরে রাখুন একটু, আপনি না দিদি গালে ধরে রাখুন না, ওই দিকেই তাকান, ওনাদের দিকেই তাকান। হ্যাঁ আমার ক্যামেরার দিকে তাকাতে হবে না, ওই দিদির দিকেই তাকান। হ্যাঁ ঠিক আছে।
পোস্ট সেই পোস্ট হয়েছে দুই বোনের।
এই পোজ আমাদের মুখস্থ পোজ।
আনা হয়েছে,
হুম
আনা আনতে হবে, আনা হয়নি।
দে দে, এদিকে ঘুরে দে, এইদিকে ঘুরে দে, ওরে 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 ঘুরে দে।
হ্যাঁ লাগা, ভাসু দিকে লাগা।
তোর নাম কি জানি?
দে দিদি লাগাই দে।
নে ভাস্বতীর একটু ঘুরে দে, দাঁড়া দাঁড়া।
হালকা সত্যি ওর না।
হুম দে ভাই, হ্যাঁ ভাস্বতী নে।
সত্যি লাগিয়ে দিতে।
হ্যাঁ।
দেখ এই কর ভাষ্যতে 3-4 বছরের মধ্যে হয়ে যাবে কিন্তু, ভালো হবে। হ্যাঁ দেখিস দৌড়াদৌড়ি করিস না, হ্যাঁ ছাদে দৌড়াদৌড়ি করিস না, এমনি কর।
বলছে দেবে।
দাঁড়া, দৌড়াস না, পিছনে যাস না, ছাদে দৌড়াস না কিন্তু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তোর লাগানোর অ্যাক্টিং করবি?
হ্যাঁ দৌড়াবি না ছাদে
অ্যাক্টিং করব।
এক কি করবো?
না। হ্যাঁ হুম ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
আর আমি করবো। এবার মিথিলার অ্যাক্টিং এর পালা। আমি মনে হচ্ছে আরে তুই অত নকশা করিস না, দিয়ে দেবে।
মুখে বলাবা না, কাছে হাত নিয়ে এরকম থাকো, হ্যাঁ এরকম থাকো, আর uncle দিক তাকাও, এরকম
ধরে রাখবো। হ্যাঁ, because
হুম দেখ লিখন।
ধরে রাখো। বসে রাখছি রে।
হুম ঠিক আছে।
লিখন দে, লিখনের বিয়ে করার খুব ইচ্ছা।
হ্যাঁ নাও।
সব এক একটা করে সানগ্লাস নিয়ে এসেছে।
হুম
এ
হয়েই যাবে এবার।
এই
নাও, এবার জল দাও, ওইটা সরিয়ে দাও না, জলের সময় তো এটা লাগবে না,
না এবার জাল দাও, হয়ে গেছে হয়ে গেছে।
সানগ্লাস আছে তো একটা।
আরে গোলুর হাতে সানগ্লাসটা।
এটা সরিয়ে দাও। হ্যাঁ এবার
এখানে বলতে হবে।
গিলে বা থোড়ি না, এবার দিদি বসে যাও।
চল কালকে মনে হলো আজকে না না না,
হ্যাঁ ঠিক
কোথায়? ওই পাশে যাবে।
আমরা ইয়াং ইয়াং, এখানে কোনো মহিলা
আরে বসে পড়বে।
ও
আরে দিদি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে কোথায়?
তোর পা ভাঙবে না তুই।
হ্যাঁ না দেখো।
যায়।
মার খাবে।
হুম
প্যান্ডেলের সঙ্গে গোল ওইগুলো যদি একটা দিয়ে দিত ওরা।
হুম হুম
তোমরা তো হাতে হলুদ মাখবা না, নাহলে সবাই ওই হাতে হলুদ মেখে যে দেয় না, হাতটা শুধু ওই মাখবা না তো।
আমাদের অসুবিধা নেই।
না এরা তো মাখবে না।
না আমি মাখবো না।
হ্যাঁ
ওই হাতেরই হয়ে যাবে।
মেহেন্দি আছে না?
নাহলে ওই সবাই হাতে হলুদ মেখে ওই যে মুখের সামনে, না এমনি হাত ধরো না, তোমরা ই করা আছে তো,
হ্যাঁ এরকম করো।
হ্যাঁ এরকম করে দাঁড়া।
হ্যাঁ মেহেন্দি করা আছে, ওদের মেহেন্দি করা আছে।
হাতে তো মেহেন্দি করা আছে, আর প্রবলেম আছে। মুখটা একটু তুলুন। হুম নিন দেখুন। হুম হুম এবার ঢালো যাতে গায়ে না পড়ে।
লিখন এদিকে আয়, লিখন এদিকে আয়।
হ্যাঁ না না আরেকটু পিছন দিকে।
হ্যাঁ
আমি বলছি,
বেশি পিছলে ওর গায়ে পড়বে।
আর তুমি দু হাত দিয়ে এমনি করে, দু হাত দিয়ে করে ওইগুলো সরিয়ে দাও না, ওইগুলো এখন তো আর হাতে লাগবে না নাকি?
না না না, কপাল ভিজবে মোটামুটি। দাঁড়াও, তুমি ওই তো তুমি একটু মুখটা আগোই দিবা খালি শীতের কাছে।
না না আপনি শুধু একটু দুই হাতে জল নিয়ে একটু খেলে না, ওই যে জল দিয়ে মুখে একটু হাত দেয় এই করে।
মানে ঝর্ণা পড়ছে, ঝর্ণা ঝর্ণা।
হুম দিন আপনি।
কপালে দে, এদিকে
এই ভিডিও কর,
আরে আগে তোমার করা নাই।
ভিডিও ভিডিও হচ্ছে।
এমনি সামনে দিয়ে দাও, ওর সামনে দিয়ে দাও যাতে গায়ে না পড়ে। দিদি আপনি দু হাতে জল নিয়ে, হ্যাঁ জল নিয়ে চোখটা খোলা রাখেন, চোখ খোলা রাখুন। এখন
লিখন সর, লিখন সর।
লিখন সরে দাঁড়াও।
হাত দু গালে হাত দিন না, একটু হাতটা দু গালে, হ্যাঁ দিয়ে এই করে রাখুন। হুম এমনি ঢেলে দাও জল, ঢেলে দাও না, ওর সামনে গায়ে তো পড়ছে না, অসুবিধা কি?
নিচে দে।
গায়ে পড়ছে, আমার শাড়ি ভিজিয়ে দিচ্ছে।
তো গায়ে মা তো শাড়ি তো ভিজবে।
তো শাড়িতে কি হবে, ওই শাড়ি তো এখনই চেঞ্জ করে নেবে।
ও মা শাড়ি, ওই শাড়ি তো চেঞ্জ করবা, ভিজবা না
হুম দেখো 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 দেখো।
তো এখন তো চান
মনে হলো স্নান
হ্যাঁ
করিয়ে দেবো।
করিনি।
না ঘরে ওর চান করা আছে।
সে চান করবো।
হুম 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 এই তো জলটা ছিটাও
সারাদিন গরম
এই তো এই যে ঠিক আছে।
ছিটাও ছিটাও ছিটাও, ভাল লাগছিল। হ্যাঁ ভাল লাগছিল। জুতোটা সরা।
কি গায়েটাই দেবে?
এই এ মিথিলা, তোর জুতো তো যা,
হ্যাঁ একটু গায়ে দেবে তো দেবো দেবো, এখন ঢেলে দে।
না না না, গামছার কথা বলছি।
তোর জুতো তো দেখ আমি ঠিক ধরছি।
নাও গায়ে দিতে হবে তো।
ইটটা ওকে দিন।
কলসে জল কি করবো?
ওদের তো স্নান করায়নি তো যাইবে।
তাহলে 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 দিদি বসুক, ওই
আরে ঢেলে দাও গায়ের মধ্যে।
আমাদের বলদা ফটোগ্রাফার।
কলসটা একবার ধরো, কলস ধরে। হ্যাঁ
দাঁড়াও,
এইটা দিয়ে শুধু ঢেলে
দিদি
আগে দিয়ে ঢালবা না।
দাও, এটা শুধু ঢেলে দাও।
বসে যাও একটু, বসে যাও একটু। হ্যাঁ যাও একটু ধরো কলসটা।
দে পাতা দে, পাতা ঘুরে কিডা?
ওটা হলো স্নানের দিন।
না না, আমি একটা ভেঙে দিলাম তোমার ওই আসা না হয়েছে।
হ্যাঁ এবার কয়েকজন মিলে শুধু কলসটা ধরো একটু, একটা ছবি নিয়ে নি।
আচ্ছা আচ্ছা, না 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 না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ধরেন। হ্যাঁ হুম, ভালো করছো।
ভালো হয়েছে, আমি ভেঙে দিচ্ছি।
নাও দিদি মাথা তোলো দিদি।
পাতা একটু আগে ওটা পরে পাতাবা।
হুম হুম, দিদি দুগালে হাত দাও, দুগালে হাত দাও, হাত দিয়ে রাখো। হ্যাঁ চোখ বুজে গেল, দাঁড়াও। হুম
দাঁড়াও, হাত লেগে।
হুম, নাও ঢেলে দাও, পুরো ঢেলে দাও।
ঢালো ঢালো।
বাহ, পাতা আরো সুন্দর করছে।
হুম
আমাকে মুখ টুকে টুট হই।
হুম, তোমার মুখে উঠাচ্ছি।
ও বাবা, তোমার মুখ না দিলে বৌদির মুখ পরে নন্দ জামাই, তারপরে বলবে বৌদি কই।
হুম ঠিক আছে। হুম হয়ে গেছে। না দাঁড়াও, মুচি ভাঙবে তো।
এই দেখি যে পিছনে,
এই যে পিছনে নাও, পাপা দিয়ে ভাঙতে হবে নাকি?
দিদি একটু সামনে দেখো।
এই তো দে না।
ভাঙো না।
হ্যাঁ সামনে দেখো, পাটা একটু উঁচু করে সামনে দেখো।
হ্যাঁ পড়ুক না এখন, ও তোমার দ্বারে রাখো।
হ্যাঁ এবার সামনে দেখো একটা। হুম
একটা পোষবে না।
দে।
হুম।
এই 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 গুড়া দিয়ে পাই দিতে, এই গুড়া দিয়ে এরকম করে।
নিয়ে নিলি।
এই
লিখন, তোর কিন্তু কালকেই বিয়ে।
আবার পিছনের দিক তাকাই কেন?
তো দেখতেই পেলে, দেখতে দেখতে নিতুদির গায়ে হলুদ হয়েও গেল। আর আজকে সারাদিন কী কী করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। আর এরপর থাকছে রাতে নিতুদির বিয়ে, তারপর নিতুদির রিসেপশান, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গায়ে হলুদের কিছু পিকচার সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এগুলো খুব সুন্দর সুন্দর স্মৃতি আমাদের জন্য। যাই হোক, খুবই ভালো কাটলো দিন। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। তো এই ছিল আজকের ব্লগে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আজকে আমাদের সবাইকে কেমন লাগছিল সেটাও জানিও। আর আমি পরেছিলাম একটা হলুদ রঙের বিডি স্পেশাল জামদানি, আর আমাকে কেমন লাগছিল সেটাও কমেন্ট করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।